হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা Present Continuous Tense ক্ষেত্রে কীভাবে খুব সহজে ভয়েস চেঞ্জের অ্যান্সার করা হয় সেটা আমরা লক্ষ্য করব, ঠিক আছে? প্রথমে Present Continuous Tense সেন্টেন্সের স্ট্রাকচারটা দেখে নেব। প্রথমে Present Continuous Tense কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ভার্বের সাথে সবসময় মনে রাখবে আইএনজি থাকবে, ঠিক আছে? যেহেতু present tense, তাহলে present tense ক্ষেত্রে অক্সিলারি ভার্ব কী বসে? অ্যাম is আর বসবে। past tense ওয়াজ আর বসে, তারপর অবজেক্ট বসবে, রিমেনিং থাকতে পারে। রিমেনিং থাকলে voice change করলে রিমেনিংটা লাস্টেই বসে যাবে। এটা হলো active voice গঠন। passive voice অর্থাৎ voice change করলে কি হবে? প্রথমে অবজেক্ট যেটা তার সাবজেক্ট রূপ, যেমন ধর মি থাকলো এটা, তাই তো? তাহলে মিটা কী হবে এখানে সাবজেক্ট, অবজেক্টের সাবজেক্ট রূপ কী হয়? মি এর সাবজেক্ট রূপ হচ্ছে I, I বসবে। তারপর অ্যাম is আর বসবে, অবজেক্টকে দেখে অ্যাম is আর বসবে। তারপর ভার্বের সাথে যখনই আইএনজি থাকবে তখন voice change করলে অবশ্যই বিইং কথাটা লিখতে হবে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা মনে রাখতে হবে যে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে যদি বিইং কথা দেওয়া থাকে ভয়েস চেঞ্জে, তাহলে মনে রাখবো সেটা প্যাসিভ ভয়েসে দেওয়া, আমাদেরকে অ্যাক্টিভ ভয়েসে নিয়ে যেতে হবে। আর যদি বিইং কথা না দেওয়া থাকে, ভার্বের সাথে শুধু আইএনজি থাকে, তাহলে আমরা বুঝবো যে অ্যাক্টিভ ভয়েসে দেওয়া রয়েছে, আমাদেরকে প্যাসিভ ভয়েসে নিয়ে যেতে হবে। তারপর ভার্বের থার্ড ফর্ম বসবে, নেক্সট সাবজেক্ট যেটা তার অবজেক্ট রূপটা বসাবে, ঠিক আছে? তো আমরা এক্সাম্পল সব বুঝে নিচ্ছি। যেমন ধরো থাকলো I am playing football, তাহলে এখানে ফুটবল হচ্ছে অবজেক্ট আর I হচ্ছে সাবজেক্ট, আমি নিচ্ছি সাবজেক্ট। আর এরপর অ্যাম is আর মধ্যে অক্সিলারি ভার্ব এসে অ্যাম বসে, তারপরে এটা হচ্ছে ভার্ব, তার সাথে দেখো আইএনজি বসেছে, ঠিক আছে? তাহলে কী হবে voice change করলে? Present Continuous Tense রয়েছে, অ্যাম is আর দেখলাম, ঠিক আছে? অ্যাম is আর দেখে বুঝে গেলাম যে এটা কন্টিনিউয়াস টেন্স রয়েছে প্রেজেন্টে। তারপরে ফুটবলটা প্রথমে আগে চলে আসবে, ফুটবলকে দেখে অ্যাম is আর মধ্যে বসবে। ফুটবল যেহেতু একটার কথা বলা হচ্ছে, তাহলে অ্যাম is আর মধ্যে ইজ বসবে, ঠিক আছে? তারপর ভার্বের সাথে যখনই আইএনজি থাকবে তখনই আমাদের voice change করতে গিয়ে আমার বিইং কথাটা অবশ্যই আনতে হবে। তারপর ভার্বের থার্ড ফর্ম, তারপর নিয়ম অনুযায়ী একটা, এখানে বাই লিখতে ভুল হয়ে গেছিল, নিয়ম অনুযায়ী একটা বাই বসবে, তারপর সাবজেক্ট যেটা তার অবজেক্ট রূপটা বসাবে। আয়ের অবজেক্ট রূপ হচ্ছে মি। তাহলে দেখো নিয়ম অনুযায়ী বসলো, প্রথমে অবজেক্ট এসছে, তারপর অক্সিলারি ভার্বের মধ্যে অ্যাম is আর বসছে, তারপর যখনই ভার্বের সাথে আইএনজি থাকবে তখন ভয়েস চেঞ্জে প্যাসিভ ভয়েসে আমাদেরকে বিইং আনতে হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। তারপর ভার্বের থার্ড ফর্ম বসেছে, তারপর নিয়ম অনুযায়ী বাই, দেন সাবজেক্ট যেটা তার অবজেক্ট রূপ বসেছে। নেক্সট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, ধরো she is eating rice, সে ভাত খাচ্ছে ধরো।
তাহলে এখানে শি হচ্ছে সাবজেক্ট, শিকে দেখে অক্সিলারি ভার্ব বসেছে অ্যাম is আরের মধ্যে, she single, একজনের কথা বলা হচ্ছে, সিঙ্গুলার পার্সন, তাই জন্য এটা ইজ বসেছে। তারপর ভার্ব হচ্ছে ইট, তার সাথে আইএনজি বসেছে, তারপর রাইস অবজেক্ট। তাহলে অবজেক্টটা প্রথমে আসবে, রাইস কথাটা প্রথমে আসবে, রাইসকে দেখে অ্যাম is আরের মধ্যে ইজ বসবে, রাইস সিঙ্গুলার হিসেবে নেব, আনকাউন্টেবল জিনিস সবসময় সিঙ্গুলার হবে, ঠিক আছে। তাহলে রাইস is, ভার্বের সাথে আইএনজি দেখলে অবশ্যই প্যাসিভ ভয়েসে করতে আমাদেরকে বিইং কথা আনতে হবে। তারপর ভার্বের থার্ড ফর্ম ইট যেটা, এর ফার্স্ট ফর্ম, এট হচ্ছে পাস্ট, এটা হচ্ছে ফার্স্ট ফর্ম present tense এ, এটা হচ্ছে past tense এ ভি এর সেকেন্ড ফর্ম, আর এটা হচ্ছে third form past participle form V three. তাহলে ভি থ্রি ফর্ম বসছে, তারপর নিয়ম অনুযায়ী একটা বাই বসছে, আর যে সাবজেক্ট তার অবজেক্ট রূপ হচ্ছে হার, ঠিক আছে। তাহলে এটা অবজেক্ট হিসেবে চলে আসলো, এখানে বিইং নিয়ম অনুযায়ী বসছে, তার ভার্বের থার্ড ফর্ম বসছে, সাবজেক্টের অবজেক্ট রূপটা বসলো। এবার এখানে যদি অক্সিলারি ভার্ব যদি প্লুরাল হয়, যেমন ধরো দে আর কুকিং, তারা রাইস কুকিং করছে ধরো, ঠিক আছে, তাই নিচ্ছি। একই নিয়ম, প্রথমে রাইস চলে আসবে, রাইসকে দেখে ইজ বসবে, বিইং কথাটা আসবে, তারপর ভার্বের থার্ড ফর্ম বসবে, বিইং কথা হচ্ছে বিই আইএনজি হবে, ঠিক আছে, বিইং, তার ভার্বের থার্ড ফর্ম, দেন হচ্ছে বাই, এবং সাবজেক্ট যেটা তার অবজেক্ট রূপটা দেম বসবে। এইখানে যদি একের বেশি হতো, ধরো এখানে they are playing football, they are ধরো মেকিং ডলস লিখছি, ধরো একটা এক্সাম্পল দিয়েই দিচ্ছি একেবারে, ধরো নিচ্ছি দে are making toys অথবা he is making toys, এখানে ধরো সিঙ্গুলার নিতেও পারো, দে are making toys নিচ্ছি ধরো, তাহলে টয়েস কথাটা প্রথমে আসবে, টয়েস একের বেশি, তাহলে অ্যাম is আরের মধ্যে আর বসবে, ভার্বের সাথে আইএনজি, প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে অবশ্যই বিইং কথাটা আনতে হবে আমাদেরকে। ভার্ব মেক যেটা, তার ভার্বের থার্ড ফর্ম হচ্ছে মেড বসবে, তারপর নিয়ম অনুযায়ী একটা বাই আসবে, দেন দে যেটা তার অবজেক্ট রূপ দেম বসে যাবে। তাহলে এটা হলো এটা হলো অবজেক্ট, অবজেক্টটা প্রথমে এসছে, নিয়ম অনুযায়ী ভার্বের সাথে আইএনজি থাকলে অবশ্যই বিইং কথা আসবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম, নেক্সট সাবজেক্ট, তারপর নিয়ম অনুযায়ী বাই, তারপর সাবজেক্ট অবজেক্ট রূপ। এটা যদি এবার কোশ্চেন মার্কে থাকে, যেমন এক্সাম্পল দিচ্ছি, why they are cooking rice, তাহলে এটার voice change কী হবে? মনে রাখবে voice change করলে কিন্তু কোশ্চেন মার্ক অবশ্যই থাকবে লাস্ট, ঠিক আছে? এটা একটা কোশ্চেন অ্যান্সার চেক করার পদ্ধতি যখন অপশান থাকবে। তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ড প্রথমে বসবে। আমি আগের দিনে ভিডিওতে বলেছি যে যখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করবো অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে বসাতে হবে, ঠিক আছে? তাহলে why rice কথাটা প্রথমে প্রথমে আসার কথা, তাহলে রাইস যেহেতু সিঙ্গুলার তাহলে অ্যাম ইজ আর মধ্যে ইজ বসবে। Why is rice, ভার্বের সাথে আইএনজি আছে তাহলে বিইং কথাটা অবশ্যই আসবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম বসবে, তারপর নিয়ম অনুযায়ী বাই এবং সাবজেক্ট যেটা তার অবজেক্ট রূপটা বসে যাবে, ঠিক আছে? ধরো এখানে থাকলো are they cooking rice, এখানে হোয়াই কেন তারা কুক রাইস কেন রান্না করছে বললাম। এবার ধরো ডাব্লিউএইচ ওয়ার্ডটা সরিয়ে দিয়ে সিম্পল করছি, ঠিক আছে? ইন্টারোগেটিভ সেন্টেন্স করলাম হ্যাঁ কি না অ্যান্সারের জন্য। ধরো তাহলে is she is she cooking rice, সে কি রাইস রান্না করছে? এটাও একই পদ্ধতিতে আমি ডাব্লিউএইচ ওয়ার্ড নেই, যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স করছি অবশ্যই, তাহলে রাইস যেটা তার অক্সিলারি ভার্ব যা আসবে সেটা আগে বসবে, অক্সিলারি ভার্বটা is বসবে, রাইসের পরে ইজ বসতো, is rice, ভার্বের সাথে আইএনজি আছে নিশ্চয়ই প্যাসিভ ভয়েসে করতে বিইং কথা নিয়ে আসবো, তারপর ভার্বের থার্ড ফর্ম বসবে, নেক্সট নিয়ম অনুযায়ী একটা বাই, তারপর সাবজেক্ট যেটা তার অবজেক্ট ভার্ব হচ্ছে তার অবজেক্টিভ ফর্ম বসবে হার, দেন ইন্টারোগেটিভ মার্ক বসবে, কোশ্চেন মার্ক। এবার ধরো অপশান কীভাবে আমি চুজ করবো, ধর একটা কোশ্চেন নিচ্ছি, she is eating orange, ঠিক আছে? এবার ধরো অপশান দিচ্ছি, কীভাবে আমাদের অপশান চুজ করতে হবে, আমি আগে অপশানগুলো দিয়ে দিই। Orange is eaten by him, তারপরে ধরো থাকলো orange are eaten by her, option সিতে ধরো থাকলো oranges are being eaten by her, তারপরে ধরো থাকলো orange orange are being eating by her. এগুলো এখানে আমরা অক্সিলারি ভার্বটাকে সব present tense এ রয়েছে, যখন past tense এ যদি ওয়াজ থাকে তাহলে সেটা অবশ্যই হবে না, তো এটাকে আমরা ওয়াজ করে নিচ্ছি। ধরো ওয়াজ থাকলো অপশানে, তাহলে এটা ওয়াজ দেখেই বুঝে গেলাম present tense এ রয়েছে, যখন আমরা voice change করবো past tense এ যাবে না, এটা অ্যান্সার হবেই না, ঠিক আছে? নেক্সট আমরা কী চেক করবো, ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে passive voice যখন নিয়ে যাবো অবশ্যই বিইং কথা আনতে হবে, এই সেন্টেন্সে কোথাও বিইং নেই, তাহলে এটাও অ্যান্সার হবে না। তারপরে কী চেক করবো, দেখো এখানে বিইং আছে, এখানে বিইং আছে, তাহলে এটা অ্যান্সার হতে পারে। তারপরে আমরা ভার্ব চেক করবো, সাবজেক্ট চেক করবো, প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট হ্যাঁ, অবজেক্টের সাবজেক্ট ফর্মটা এসছে, তাহলে এসছে, এটা আসার কথা। ভার্বের থার্ড ফর্ম কি বসেছে এখানে? না, এখানে ভার্বের থার্ড ফর্ম এসেছে, এখানে ভার্বের থার্ড ফর্ম বসেনি, তাহলে অ্যান্সার আমাদের অপশান সি হয়ে যাবে।
এবার যদি passive voice দেওয়া থাকে আমাদেরকে active voice নিয়ে যেতে হয়। যেমন ধর থাকলো rice is being cooked by Sita, ধরো এটা থাকলো, অপশান দিল, অপশানগুলো দিচ্ছি, Sita are cooking rice, Sita was cooking rice, তারপরে ধরো থাকলো Sita will be cooked rice, তারপরে ধরো থাকলো option Sita is cooking rice. তাহলে এর মধ্যে কোনটা আনসার হবে কীভাবে আমরা দেখবো? passive voice এসছে, active voice আমাদেরকে নিয়ে যেতে হবে, তাহলে অবশ্যই বিইং কথা উঠে যাবে। কোথাও বিইং নেই তো ধরো এখানে বিইং থাকতো অপশানে, তাহলে এখানে অপশানে বিইং থাকলে এটা অ্যান্সার হবেই না, ঠিক আছে। তারপরে দেখো সীতা present tense রয়েছে, voice change করলে present tense থাকবে, এটা তো narration চেঞ্জ করছি না আমরা, তাহলে present tense থাকার কথা, এটা past tense নিয়ে চলে গেছে, তাহলে এটা অ্যান্সার হবে না। তারপরে present tense, এখানে past tense future tense will কথা আসছে, future tense এটাও অ্যান্সার হবে না, শুধুমাত্র অপশান একটাই থেকে যাচ্ছে, তাহলে এটাই শুধুমাত্র অ্যান্সার হবে, ঠিক আছে। এরকমভাবে আমরা অপশান থেকে চুজ করে নেবো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you friends.